মসজিদে নারীরা জামাতে নামাজ পড়তে আসেন, একই জামাতে নামাজ পড়ছেন পুরুষরাও। একই ইমামের তাকবীরে শুধু জুমার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ সম্মিলিতভাবে আদায় করছেন নারী পুরুষ। এটি নীলফামারী ডোমার উপজেলার বোড়াগাড়ি ইউনিয়নের বাগডোপাড়া তেলিপাড়া জামে মসজিদ। দ্বিতল ভবনে মহিলাদের ওঠানামার জন্য মসজিদের পিছন দিয়ে আলাদা সিঁড়ি করা হয়েছে। মসজিদের নিচতলায় পুরুষ এবং উপরতলায় নারীদের জামাতের ব্যবস্থা রয়েছে। এছাড়া এই মসজিদে নেই বেতনভুক্ত নির্দিষ্ট কোনো ইমাম। জানা যায়, কয়েক বছর আগে আলহাজ কোহিনুর ইসলাম নামে একজন ব্যক্তি তেরো শতাংশ জমি মসজিদের নামে দান করেন। দুই হাজার উনিশ সালে কুয়েতের একটি দাতা সংস্থা অর্থায়ন করলে এই জমিতে গড়ে ওঠে একতলা মসজিদ ভবন। এরপর মসজিদ উন্নয়ন কমিটি এবং এলাকাবাসীর সহযোগিতায় দুতলা মসজিদ ভবন গড়ে ওঠে। তখন থেকে নারী পুরুষ সম্মিলিতভাবে নামাজ আদায় করছে মসজিদটিতে। নারী পুরুষ সম্মিলিতভাবে নামাজ পড়ায় কোনো সমস্যা হয় না বলে জানায় মসজিদ কর্তৃপক্ষ।
নারীরা অনেক অনেক সময় বাসায় নামাজ পড়ে, ওরা ঠিক রকম সূরা কেরাত জানে না। এখানে ওরা আসে, ইমামের পিছনে নামাজ পড়ে, ওরা আলাদাভাবে পড়ে। আজ দীর্ঘদিন ধরিয়া এখানে যে আমরা নামাজ পড়তেছি, আজ পর্যন্ত কোনো রকমের হ্যাঁ কেবাত বা কোনো রকমের গণ্ডগোল সৃষ্টি এখানে হয়নি। খুব সুন্দরভাবে আমরা নামাজ পড়ি এখানে আসতে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনির্দিষ্ট হাদিস, মহিলাদেরকে নিয়ে উনি নামাজ পড়ছে এবং এরকম বলছে, বুখারী শরীফের প্রথম খণ্ডে আছে, যদি তোমাদের স্ত্রীরা মসজিদে যেতে চায় তোমরা তাদেরকে বাধা দিও না। পরে আল্লাহর রহমতে অনেক সাইকুল হাদিস আপনার আজিজুল হক সাহেব সহ অন্য ইসলামিক ফাউন্ডেশন, আধুনিক প্রকাশনীর এই বইগুলা, বুখারী শরীফের তফসিরগুলো, ইয়াগুলো আপনার অনুবাদগুলো, বাংলা অনুবাদগুলো দেখে দেখলাম যে ঠিকই আছে। আপনার কাতার ভিত্তিক একটা সংগঠনও পাইলাম, ওরা বলছে আমরা ডোনেট করবো, আপনারাও করেন। তারপরে ভাই শুরু করলাম, তারপরে দোতলা করলাম, দোতলা এখন প্রচেষ্টায় করছি, শুরু হয়ে গেছে। আল্লাহ মাশাআল্লাহ, পুরুষের চেয়ে মহিলার সংখ্যাই তারাবিতে বেশি হয়।
মসজিদে একই ইমামের পিছনে জামাতের সাথে নারী পুরুষ নামাজ আদায় করায় মুসল্লিদের মাঝে বেশ উৎসাহ দেখা গেছে।
আমাদের যখন সময় হয় মহিলা পুরুষ আসে, ওরা ওরা ওদের স্থানে উপরে চলে যায়, আমরা নিচতলায় পড়ি। আর কিছু নামাজ আপন আপন পড়িয়া নিজ নিজ বাসায় চলে যায়, আর কিছু ওখানে কোনো সমস্যা ঘটে না।
আমার আম্মু, আমার বোন অনেক লাভবান হচ্ছে, ইসলামের নৈতিক বিষয়গুলো জানতে পারতেছে এখান থেকে। মানে এখান থেকে অনেক কিছু অনেক কিছু মহিলাদের যে চরিত্র চরিত্রটা গঠন হচ্ছে, এটাতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করছি।
এখানে প্রতিদিন আব্বুর সহ নামাজ পড়তে আসি।
আব্বুর সাথে আর আমার ভাইয়ের সাথে এখানে নামাজ পড়েছি, আমার ভালো লাগে।
নারী পুরুষ একত্রে জামাত করে নামাজ পড়ার মসজিদ দেশের বিভিন্ন জায়গায় রয়েছে। তবে এই গ্রামের মতো প্রতিটি মসজিদে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা করা গেলে মহিলা নামাজের সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়া সমাজে বিভেদ বৈষম্য দূর হবে বলে মনে করছেন বিশিষ্টজনরা। মাহমুদ হাসান, নীলফামারী।